আমরা কিন্তু চমক নিয়ে আসছি। সবসময় আপনি হচ্ছে আমাদের এখানে ইউজড কারের গাড়ি ভিডিও করছেন, আজকে কিন্তু রিকন্ডিশন গাড়ি নিয়ে আসছি যে। এবং শুধু এইটা না, আপনি যে কোনো গাড়ি রিকন্ডিশন যে কোনো গাড়ি যদি আপনাদের লাগে মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনারা নিতে পারবেন একদম সরাসরি পোর্ট থেকে।
হ্যাঁ,
একটা ফিল্টার ঢাকা থেকে এক লক্ষ টাকা কমে পাবেন।
ফিল্টার এক লাখ,
জি, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন কে আর ফোরটি টু, চারের মডেল নয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল আঠাশ সাল পেপারস কমপ্লিট।
সস্তায় না হলে নিয়েন না।
সস্তায় না হলে নিবেন না, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। দাম থাকবে ইতিহাসের সবচেয়ে কম দাম ছয় লাখ চল্লিশ হাজার, ছয় লাখ চল্লিশ, কাগজপত্র কমপ্লিট।
বাংলাদেশে ছয় লাখ চল্লিশ, ছয় কমপ্লিট। কিনা দামে, এই যে কিনা দামে ক্যামরি ভিস্তা, লাভ ছাড়া এসকরলার দামে
কিনা দামে গাড়ি ক্যামরি ভিস্তা, ক্যামরি ভিস্তা কিনা দামে গাড়ি, সাতের এক্স করোলার দামে এই যে এক্সিও, এক্সিও ইতিহাস একবার বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
তিন বডি এক্সিও বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আর রহমান কারহাটের পক্ষ থেকে বিশাল সুযোগ গাড়ি কেনার।
হ্যাঁ, বিশাল সুযোগ এবং আমরা কিন্তু চমক নিয়ে আসছি। সবসময় আপনি হচ্ছে আমাদের এখানে ইউজড কারের গাড়ি ভিডিও করছেন, আজকে কিন্তু রিকন্ডিশন গাড়ি নিয়ে আসছি। এই যে রিকন্ডিশন গাড়ি, তার আগে একটু ঠিকানাটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, তাও মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট
আপনি থার্টি পার্সেন্ট মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। তার আগে ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে সাইনবোর্ড থেকে চারশালার দিকে যে রোডটা গেছে, এই রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার ঠিক পশ্চিম পাশে কিন্তু আপনি আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। তারপর চিন্তা সমস্যা হলে স্ক্রিনের নাম্বার দশে যোগাযোগ করেন। কেউ যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এবং নতুন দিয়ে পুরান নেন,
এবং এবং নতুন না, পুরাতন দিয়ে নতুন নেন।
একই তো।
যাই হোক, এই যে রিকন্ডিশন গাড়ি, হাইয়েস্ট জিএল গাড়ি, একুশের মডেল, এখনো রেজিস্ট্রেশন হয় নাই, এখনো রেজিস্ট্রেশন হয় নাই, সম্পূর্ণ ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক, গ্লাসও ব্ল্যাক এবং ভিতরের ইন্টেরিয়রও কিন্তু ব্ল্যাক, নিউ শেপের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একেবারে জাপান থেকে যেভাবে আসে ঠিক ওইভাবে কিন্তু রাখা হয়েছে, যাতে আপনারা আয়া দেখতে পারেন এবং আপনাদের চয়েস মতো সিট গুলা ফিটিং করে নিতে পারেন।
জি, এবং শুধু এইটা না, আপনি যে কোনো গাড়ি রিকন্ডিশন যে কোনো গাড়ি যদি আপনাদের লাগে মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনারা নিতে পারবেন একদম সরাসরি পোর্ট থেকে, একদম সরাসরি পোর্ট থেকে আপনারা যেই কোনো গাড়ি আপনার পছন্দ মতো গাড়ি, Allion, Premio, Axio, zip বা Hiace, super G L, D X, G L, যে কোনো মডেলের গাড়ি আপনারা মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন।
হ্যাঁ, Allion Premio, Axio, zip,
যাই হোক, একুশের মডেল, হ্যাঁ, এই যে থ্রি পার্টের থ্রি পার্টের প্রজেকশন লাইট কিন্তু থ্রি পার্টের প্রজেকশন লাইট।
হ্যাঁ প্রজেকশন হেডলাইট দেখেন, থ্রি পার্ট প্রজেকশন হেডলাইটের একটা গাড়ি, হাফ সিলিং ফাইভ ডোর গাড়ি,
হ্যাঁ, এখন পর্যন্ত এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই, হাফ সিলিং ফাইভ ডোর গাড়ি। এটার দাম রাখছি আমরা মাত্র সাতত্রিশ লক্ষ টাকা, মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে সেভেন্টি পার্সেন্ট ব্যাংক লোনে এই গাড়িটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি কিন্তু আছে Allion used car, জি ইউজ করা, চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, যা আছে সবকিছু অরিজিনাল,
Allion use car, একেবারে অরিজিনাল। হ্যাঁ
যা আছে সবকিছু অরিজিনাল, আপনার হচ্ছে এই যে প্রজেকশন হেডলাইট, টু পার্টের প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, সবগুলা গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিকুয়েন্সিয়াল সিএনজি, কাগজপত্র ছাব্বিশ সাতাশ কমপ্লিট, নাম ট্রান্সফার করে টাকা দিবেন। এটার দাম থাকবে মাত্র বাইশ লক্ষ আশি হাজার টাকা।
মাত্র বাইশ লাখ আশি।
জি, Toyota রাম চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, full biscuit colour, professor use car, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপার কমপ্লিট, সবগুলো গ্লাস অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, দাম থাকবে মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা, নয় লক্ষ বিশ হাজার টাকা।
Toyota রাম চারের মডেল, ভিতরে full biscuit colour, নয় লাখ বিশ, মাত্র নয় লাখ বিশ।
তারপরে ফিল্টার ঢাকা থেকে এক লক্ষ টাকা কমে পাবেন।
ফিল্টার এক লাখ।
জি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাশ পেপার কমপ্লিট, ভিতরে বিস্কিট কালার,
দেখেন গাড়িটা কিন্তু অসাধারণ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ninety litre.
ভিতরটা পাবেন বিস্কিট কালার এবং সিএনজি করা আছে কিন্তু ninety litre, Ninety লিটারের সিএনজি করা আছে।
দাম কত রাখছেন?
দাম থাকবে মাত্র এগারো লক্ষ বিশ হাজার টাকা, এগারো লাখ বিশ।
মাত্র এগারো লাখ বিশ। তারপরে এই যে দেখেন নিউ শেপ এক্সিও ফিল্টার, এটা কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
পাশাপাশি এক্সিও ফিল্টার, জি, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, ছাব্বিশ সাল পেপারস কমপ্লিট, নাম ট্রান্সফার করে টাকা দিবেন।
দেখেন খুব দারুণ একটা গাড়ি।
হেডলাইট বলেন, হ্যাঁ, আগে নাম ট্রান্সফার পরে টাকা, আর রহমানের বৈশিষ্ট্য, আগে নাম ট্রান্সফার পরে টাকা।
আগে নাম ট্রান্সফার, পরে টাকা।
সবগুলো গ্লাস অরিজিনাল, হেডলাইটও অরিজিনাল, দাম থাকবে মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা।
প্রিমিও, প্রিমিওর ভাই
প্রিমিও ছোট ভাই, প্রিমিও ছোট ভাই, সুজুকি কিয়াস পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ টাকা গাড়ি, তেলের গাড়ি,
সুজুকি কিয়াস। হ্যাঁ দেখেন পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, একেবারে সেম প্রিমিও
পঁচিশ টাকা গাড়ি, তেলের গাড়ি, এবং এই ব্যাগডালা কিন্তু পাওয়ার থাকবে, সবগুলা গ্লাস অরিজিনাল, কাগজ ছাব্বিশ সাল কমপ্লিট, দাম থাকবে মাত্র নয় লক্ষ তিরিশ হাজার টাকা, নয় লক্ষ তিরিশ।
পাওয়ার, মাত্র নয় লাখ তিরিশ।
কে আর ফোরটি টু, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল আঠাশ সাল পেপারস কমপ্লিট, সস্তা না হলে নিবেন না, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
সস্তায় না হলে নিয়েন না, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
জি
এবং এইটা কিন্তু জিএল পাচ্ছেন, ফাইভ ডোর পাচ্ছেন।
জি, হান্ড্রেড লিটার সিলিন্ডার করা আছে, চারটা চাকা অ্যালোরিং স্বয়ং সম্পূর্ণ।
খুব সুন্দর এই গাড়িটা, রেডি ফর ড্রাইভার,
হ্যাঁ, কাগজ ছাব্বিশ আঠাশ সাল কমপ্লিট, ছাব্বিশ সাল আঠাশ সাল কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করে টাকা দিবেন, দাম থাকবে সাত লাখ নব্বই, মাত্র সাত লাখ নব্বই।
মাত্র মাত্র সাত লাখ নব্বই,
এই যে আরেকটা কেয়ার ফোরটি টু ফোর, এই যে আরেকটা কেয়ার ফোরটি টু ফোর ডোরের গাড়ি, ফোর ডোর অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর, হ্যাঁ মিড রুফের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোর, মিড রুফ, কাগজপত্র ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ফোর ডোর, নিচা ফ্লোরের গাড়ি, সবগুলা গ্লাস অরিজিনাল, দাম থাকবে ইতিহাসের সবচেয়ে কম দাম ছয় লাখ চল্লিশ হাজার, ছয় লাখ চল্লিশ, কাগজপত্র কমপ্লিট।
কম বাজেটে। হ্যাঁ চারটা চাকা দেখেন একেবারে ফুল ফ্রেশ। হ্যাঁ ছয় লাখ চল্লিশ, ছয় কমপ্লিট।
জি,
এই যে হান্ড্রেড
হান্ড্রেড বিরানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, অল পাওয়ার পনেরোশো, সিএনজি করা আছে,
অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরোশো,
অরিজিনাল পনেরোশো, সিএনজি করা আছে, খুব সুন্দর স্পয়লারের ব্যবহার আছে, কাগজপত্র কমপ্লিট, দাম থাকবে তিন লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লাখ চল্লিশ।
মাত্র তিন লাখ চল্লিশ হাজার এক পিস,
সিলেক্ট সেলুন করোনা হাজার এক পিস, অল পাওয়ার পনেরোশো, এখনো গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এখনো। দেখেন এটা কিন্তু অল অপশন অটো, পনেরোশো সিসি, ভিতরে মেরুন কালার পাবেন,
জি, ছাব্বিশ সাল পেপারস কমপ্লিট, দাম থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
খুব দারুণ গাড়ি। তিন লাখ পঞ্চাশ কিনা দামে, এই যে কিনা দামে ক্যামরি ভিস্তা, লাভ ছাড়া।
কিনা দামে গাড়ি, কিনা দামে গাড়ি, ক্যামরি ভিস্তা, ক্যামরি ভিস্তা কিনা দামে গাড়ি, সাতের সাতানব্বই মডেল, দুই হাজার একের registration, all option auto, low profile tyre, body kit, all option auto, C N G করা, কাগজটা ফেল আছে, চাইলে আপডেট করে নিতে পারবেন, এক লক্ষ টাকা লাগবে কাগজে।
হ্যাঁ, গাড়িটা দেখেন ফুল ফ্রেশ, খুব সুন্দর,
জি, এবং কিনা দাম, কিনা দামে গাড়ি মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, যে অবস্থা সেই অবস্থায় তিন লাখ তিরিশ।
মাত্র তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ সুজুকি আল্ট্রো,
জি, সুজুকি আল্টো ঢাকা থেকে কিনতে গেলে সাড়ে পাঁচ লাখ টাকা লাগবো, আমার এখানে এক লক্ষ টাকা কমে পাবেন ইনশাল্লাহ।
আজকে একবার সস্তায় এক লাখ,
জি, আরো কমায় দিব, সমস্যা নাই।
এক লাখ টাকা কমে।
পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি, গিয়ারটা ম্যানুয়াল, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, কাগজ ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, দাম থাকবে চার লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চার লাখ তিরিশ
তাও তাও আবার নাম ট্রান্সফার আগে, পরে টাকা।
এসকরলার দামে
এক্স করোলার দামে এই যে এক্সিও, এক্সিও ইতিহাস একবার বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম,
তিন বডি এক্সিও, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, এসকরলার দামে এক্সিও, তাও আবার তাও আবার দুই হাজার নয় মডেল,
অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, সবগুলা glass original, C N G করা আছে, পাঁচ পার্টি মালিক, নাম ট্রান্সফার করবেন, এরপর টাকা দিবেন।
AC soft touch. দাম কত রাখছেন আজকের জন্য?
তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ পঞ্চাশ, তেরো লাখ চল্লিশ যান, তেরো লাখ চল্লিশ।
চল্লিশ, তেরো লাখ চল্লিশ।
জি, এই যে
ড্রাইভিং শিখানো car, মাস্টার গাড়ি, master car ninety.
ড্রাইভিং শিখানোর গাড়ি, হ্যাঁ master car, driving শিখানোর গাড়ি, নাইনটি, ড্রাইভিং শিখাবেন আর টাকা ইনকাম করবেন, দাম থাকবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দাম সিএনজির বোতলের দামে গাড়ি, সিএনজি করা গাড়ি, হান্ড্রেড ওয়াগান,
জি, এবং সিএনজি করা আছে কিন্তু, এটা সিএনজি করা। হান্ড্রেড ওয়াগন, একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সতেরো serial, ছাব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট, দাম থাকবে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
সতেরো সিরিয়াল, papers update, A C update, তিন লাখ চল্লিশ।
হ্যাঁ, তিন লাখ চল্লিশ।
তারপরে আছে কোনটা? কোনটা নেবেন, প্রোবক্স না সাকসিড?
প্রোবক্স না সাকসিড? প্রোবক্স চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সরি দশের রেজিস্ট্রেশন, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, একবারে tin body, tin body, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপারস কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করবেন, পরে টাকা দিবেন।
প্রোবক্স, হ্যাঁ, tin body, দাম কত?
জিএল গাড়ি, দাম থাকবে মাত্র সাত লক্ষ টাকা।
সাত লাখ।
জি, সাকসিড পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার করবেন, পরে টাকা দিবেন, সবগুলা গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে নাইনটি লিটার, এটার দাম থাকবে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পাশে আছে সাকসিড। হ্যাঁ দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর, সাত লাখ পঞ্চাশ
এছাড়াও আপনি আমাদের এইখান থেকে আপনি যে কোনো গাড়ি আপনার পছন্দ মতো যে কোনো গাড়ি আপনি রিকন্ডিশন গাড়ি কিনতে পারবেন মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে, মাত্র তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনার পছন্দের যে কোনো গাড়ি একদম সরাসরি পোর্ট থেকে ইনশাল্লাহ নিয়ে দেওয়া হবে, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট।
ইনশাল্লাহ।